হ্যালো, Tumpa Micro Kitchen থেকে আবার সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। আচ্ছা, আজকে আরেকটা টিপস দিচ্ছি Micro oven-এরই, কারণ যাদের Micro oven নতুন একদম তারা তো রিকোয়েস্ট করেছে, তাই জন্যে তাদের জন্য। আচ্ছা, আমি প্রথম দিন বলেছিলাম যে পাওয়ার লেভেল, তো পাওয়ার লেভেলের আরেকটা অপশান আছে, যেটা হচ্ছে কাচের টার্ন টেবিলটা। টার্ন টেবিলে আপনারা কী কী করতে পারেন? ওই পাওয়ার লেভেল অপশানে মাত্র 2 মিনিট টাইম দিয়ে আপনি পাঁপড় ভাজা করতে পারেন। যারা একদম তেল খায় না তারা ওই প্লেটে পরপর পাঁপড় সাজিয়ে 2 মিনিট দিলে একদম সুন্দর পাঁপড়। কিন্তু প্রথমেই কাউকে খেতে দেবেন না, বাইরে হাওয়াতে একটু রেখে তারপর দেবেন। আর যদি তেল চপচপে খেতে ইচ্ছে করে তারও একটা অপশান আছে। কড়াইতে তো অনেক তেলে দিতে হয়, এখানে কিচ্ছু না, 1 চামচ চায়ের চামচ তেল পরপর পাঁপড়ে আঙ্গুল দিয়ে বুলিয়ে পরপর পরপর রেখে Micro oven-এর এই প্লেটটার ওপর 10টা 12টা যতটা উঠবে সুন্দরভাবে কিন্তু আপনি পাঁপড় ভাজা করে নিতে পারেন একদম তেল চপচপে। এছাড়া যদি বাদাম ভাজা, পাঁপড় ভাজা, চিড়ে ভাজা, কি বলবো, আলুর চিপস পাতলা পাতলা করে ছড়িয়ে দিতে পারেন, সমস্ত রকম ভাজা। বাদাম ভাজা তো খুব সুন্দর হয়, চিড়ে ভাজা আমি অনেক ভাজা দেখিয়েছি আপনাদের, কারি পাতা ভেজে, নিম পাতা ভেজে মুড়মুড়ে। তো এভাবে আপনারা সব রকম ভাজা ওই টার্ন টেবিলের ওপর করতে পারেন। এছাড়া যদি আপনারা মাফিন কেক করেন তাহলেও কিন্তু এই টার্ন টেবিলে মাফিনগুলো বসিয়ে করতে পারবেন। তো এই হলো টার্ন টেবিলের ব্যাপার। টার্ন টেবিলে তাহলে অনেক কিছু করা যায়, কেমন? আজকে তাহলে এই পর্যন্তই থাক, আবার নেক্সট একটা নতুন টিপস দেবো Micro oven-এর, কেমন? সবাই ভালো থাকবেন, আর আমাকে কিন্তু কমেন্ট করতে, লাইক করতে ভুলবেন না। নমস্কার।